হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব DSC sociology, okay, second semester suggestions নিয়ে ব্যাক পেপার। যে সমস্ত স্টুডেন্টরা ব্যাক পেয়েছো প্রিভিয়াস সেমিস্টারে, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে তোমরা যদি ভাবো আমাদের থেকে নোটস নেবে, যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের একটা সাবজেক্টে যদি ব্যাক থাকে সেক্ষেত্রে 199 রুপিস পের বিনিময়ে তোমরা সমস্ত নোটস পেতে পারো। দুটো থাকলে পারে 200, তিনটে থাকলে 399 এবং চারটা থাকলে 499 টাকা পে করেই কিন্তু তোমরা নিয়ে নিতে পারো আমাদের কাছ থেকে সমস্ত নোটস। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রশ্নমান 12-র জন্য কি কি পড়তে হবে। খুব কম প্রশ্ন তোমাদের দেওয়া হয়েছে, মাত্র 11টা প্রশ্ন দেওয়া হয়েছে। দেখো কি বলছে, পরিবারের সংজ্ঞা দাও, পরিবারের বিভিন্ন ধরনগুলি আলোচনা করো, দেন পরিবার বলতে কি বোঝো, পরিবারের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আরেকটা পরিবার থেকে দিয়েছি, সেটা হলো পরিবার কাকে বলে, পরিবারের কার্যাবলী। পরিবার এই তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন একদম 100% কমন আসবেই আসবে। ওকে, খুব ভালো করে পড়বে। নেক্সট, ভারতের বহুত্ববাদী সমাজের তোমার হচ্ছে স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, পড়বে। ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝো, এর প্রকৃতি আলোচনা করো, এটা ভালো করে পড়বে, খুব ভালো করে পড়বে। ভারতীয় সমাজে বৈচিত্র্যের মধ্যে ঐক্য সম্পর্কে ধারণা দাও, পড়বে ভালো করে। আত্মীয়তা বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ওকে, নেক্সট হচ্ছে জাতি, ভারতীয় সমাজ ব্যবস্থায় জাতির স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সাম্প্রদায়িকতার সংজ্ঞা দাও, ভারতে সাম্প্রদায়িকতার ক্রমবৃদ্ধির কারণগুলি সম্পর্কে আলোচনা করো। এই কটা প্রশ্ন পড়লেই তো হবে। এবার 6 নম্বরের জন্য তোমরা কি কি পড়বে, নাগরিক সমাজ বলতে কি বোঝো, এর মূল বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। ভারতীয় সমাজে সাম্প্রদায়িকতার মূল কারণগুলি আলোচনা করো। ভারতে বিবাহের যেসব প্রকারভেদ পরিলক্ষিত হয় তা আলোচনা করো। নেক্সট, আত্মীয়তার সম্পর্কে আলোচনা করো। যৌথ পরিবার কিভাবে পরিবর্তিত হচ্ছে তা আলোচনা করো। দেন ভারতবর্ষের বিভিন্ন কৃষি শ্রেণীগুলি সম্পর্কে বর্ণনা দাও। নেক্সট, সামাজিক স্তরবিন্যাসের মুখ্য বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। পরিবারের কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। ভারতীয় সমাজের ঐক্যের আলোচনা করো। সুশীল সমাজের বিভিন্ন ধরনগুলি সম্পর্কে আলোচনা করো। ভারতীয় সমাজে কিভাবে ধর্মনিরপেক্ষতা রক্ষিত হয় তা আলোচনা করো। নেক্সট, সাম্প্রতিককালে বিবাহ প্রতিষ্ঠানে যে পরিবর্তন সংঘটিত হচ্ছে তা আলোচনা করো। হচ্ছে আদিবাসীর সংজ্ঞা দাও, ভারতীয় আদিবাসীদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, ভারতের ধর্মনিরপেক্ষতাবাদ কিভাবে অনুষ্ঠিত হয় তা ব্যাখ্যা করো। ওকে, এই কটা প্রশ্ন তোমাদের পড়লে 6-এর হয়ে যাবে। এবার 3 নম্বরের প্রশ্নগুলো কি কি পড়বে সেটা একটু লিখে নিতে পারো তোমরা।
ধর্মীয় বৈচিত্র্য, যাযাবর আদিবাসী, মাতৃক তান্ত্রিকতা, টিকা, এগুলো সব টিকা পড়বে। হ্যাঁ, নারীর ক্ষমতায়ন, পশুপালক আদিবাসী, ধর্মনিরপেক্ষতা, জাতি অধিক্রম, নগরায়ন, যৌথ পরিবার, বহুত্ব, অজাচার, জমিদার শ্রেণী, ঝুম চাষ, সমপাঙ্ক্তেয়তা, অস্পৃশ্যতা বলতে কি বোঝো, বর্ণ ও জাতি, নাগরিক সমাজ, অন্তর্বিবাহকারী জাতি, এই কয়েকটা প্রশ্ন কভার আপ হয়ে যাচ্ছে। তো students, Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে সরাসরি যোগাযোগ করলেই তোমরা যুক্ত হতে পারবে আমাদের Gyanjyoti coaching centre online class. আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, তোমরা ভিজিট করতে পারো www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছাবে এবং সেখান থেকে বিস্তারিত বিষয়গুলো তোমরা পেতে থাকবে। Nil's Niva নামে আমাদের মেইন ইউটিউব চ্যানেল আছে, তোমরা ভিজিট করো এবং দেখো প্রত্যেকটা বিষয়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসের জন্য। তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দেবে, প্রত্যেককে পরীক্ষার জন্য all the best. Thanks for watching. After all, thank you.